স্বপ্নে কেউ যদি খরগোশ দেখে, এর ব্যাখ্যা হবে অশান্তিতে কাটাবে, তার জীবন অশান্তিতে কাটবে। স্বপ্নে খাসি দেখিলে ধন দৌলত লাভ হইবে। স্বপ্নে খেজুর খাইতে দেখিলে সুন্দরী স্ত্রী লাভ করিবে। স্বপ্নে খুতবা পড়িতে দেখিলে নেক কাজের আগ্রহ বাড়বে। স্বপ্নে খনি দেখিলে সুখ শান্তির আলামত। স্বপ্নে খালি মাথা দেখিলে বিপদের লক্ষণ। স্বপ্নে খুরমা খাওয়া দেখিলে কন্যা সন্তান ও রূপসী স্ত্রী লাভের লক্ষণ। স্বপ্নে খাতনা করিতে দেখিলে অর্থ লাভ হইবে। স্বপ্নে খই খাওয়া দেখিলে টাকা পাওয়া ও ভালোবাসা বৃদ্ধি পাইবে। আবার বলছি, স্বপ্নে খই খাওয়া দেখিলে টাকা পয়সা পাবে এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। খাতনা করতে দেখিলে অর্থ লাভ হইবে। খুরমা খেজুর খেতে দেখিলে কন্যা সন্তান এবং রূপসী স্ত্রী লাভ করিবে। খালি মাথা দেখিলে বিপদের লক্ষণ। স্বপ্নে খনি দেখিলে সুখ শান্তির আলামত। খুতবা পড়তে দেখিলে, মসজিদে যে খুতবা পড়ে, খুতবা পড়িতে দেখিলে নেক কাজের আগ্রহ বাড়বে। খেজুর খাইতে দেখিলে সুন্দরী স্ত্রী লাভ করবে। খাসি ছাগল দেখিলে ধন দৌলত লাভ করবে। আর খরগোশ দেখিলে অশান্তিতে জীবন কাটাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে উত্তম স্বপ্ন দেখার তৌফিক দান করুন। আমিন।